সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষা চলছে তোমাদের। আজকে আমি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের সাজেশন করে দিব। তো আমার চ্যানেল Economics Ninjas-এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি হচ্ছে ক বিভাগের সাজেশন করে দিব। এরপরে হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের জন্য আরেকটি ভিডিওতে তোমাদের সাজেশন করে দিব। তো তোমাদের পুরো বইটাকে হচ্ছে আমি দুইটা অধ্যায়ে হচ্ছে নিয়ে এসেছি। এই দুইটা অধ্যায় ফলো করলেই হচ্ছে সব কমন পড়বে বলে আশা করি। তো প্রথম অধ্যায় ক বিভাগের প্রথম প্রশ্ন, কার নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচা আব্বার বিন আব্দুল মুত্তালিবের নাম অনুসারে। 2 নম্বর প্রশ্ন, আব্বাসীয় বংশের প্রথম খলিফার নাম কি বা আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা কে? আব্বাসীয় প্রথম খলিফা আব্দুল আব্বাস আস-সাফফা। জাবের যুদ্ধ কখন সংগঠিত হয়? 750 সালে। জাবের যুদ্ধ 750 সালে সংগঠিত হয়। 4 নম্বর প্রশ্ন, আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাসীয়দের প্রথম রাজধানী ছিল কুফা, ইরাকের কুফায়। 5 নম্বর প্রশ্ন, আব্বাসীয় বংশের কতজন খলিফা ছিলেন? 37 জন। আব্বাসীয় বংশে 37 জন খলিফা ছিলেন। 6 নম্বর প্রশ্ন, আরবের বাজপাখি বলা হয় কাকে, অথবা কাকে কুরাইশদের বাজপাখি বলা হয়? আব্দুর রহমান আদ-দাখিলকে। আব্দুর রহমান আদ-দাখিলকে আরবের বাজপাখি বলা হয়। আব্বাসীয় শাসনকালে ব্যাপ্তিকাল ছিল কত বছর? 750 থেকে 1258 খ্রিস্টাব্দ। তার মানে হচ্ছে প্রায় হচ্ছে 500 বছর। 750 থেকে 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত। জাকাত শব্দের অর্থ কি? জাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি। আস-সাফফা কার উপাধি ছিল? আবুল আব্বাসের। আস-সাফফা শব্দের অর্থ কি? রক্ত পিপাসু।
আসাফা শব্দের অর্থ রক্তপিপাসু। আবুল মুসলিম খোরসানি কে ছিলেন অথবা আমু মুসলিম কে ছিলেন? আব্বাসী আন্দোলনের অন্যতম সংগঠক এবং প্রধান সেনাপতি ছিলেন আবু মুসলিম আল খোরসানি। আল মনসুর শব্দের অর্থ কি? আল মনসুর শব্দের অর্থ বিজয়ী। বাগদাদ নগরী কে প্রতিষ্ঠা করেন? আবু জাফর আল মনসুর। সানবাদ কে ছিলেন? মাজুসি সম্প্রদায়ের নেতা ছিলেন সানবাদ। রুসাফা কি? আল মনসুর কর্তৃক রাজকুমার মাহাদির জন্য রাক্কায় প্রতিষ্ঠিত প্রাসাদের নাম হচ্ছে রুসাফা। 16 নম্বর প্রশ্ন, খলিফা হারুনুর রশিদের পিতার নাম কি? খলিফা আল মাহদি। 17 নম্বর প্রশ্ন, খলিফা হারুনুর রশিদের সমসাময়িক চীনা সম্রাট কে ছিলেন? ফাগফু। 18 নম্বর প্রশ্ন, খলিফা হারুনুর রশিদের পার্শ্বিক স্ত্রীর নাম কি? মারাজিল। 19 নম্বর প্রশ্ন, আরব্য রজনীর নায়ককে? খলিফা হারুনুর রশিদ। 20 নম্বর প্রশ্ন, আরব্য রজনী কে সংকলন করেন? খলিফা হারুন ওর রশিদ। 21 নম্বর প্রশ্ন, নাইসিফোরাস কে ছিলেন? রোমান সম্রাট অথবা বাজেন্টাইন। রোমানের পূর্ব নাম হচ্ছে বাজেন্টাইন সম্রাট। এটা নিয়ে অনেক প্রশ্ন আসে, অনেক সময় আসে বাজেন্টাইন সম্রাটের নাম কি বা রোমান সম্রাট কে ছিলেন? নাইসিফোরাস। নহরে জুবাইদা কি? খলিফা হারুন অর রশিদের স্ত্রী সম্রাজ্ঞী জুবাইদা কর্তৃক মক্কায় খননকৃত একটি খালের নাম। আচ্ছা, আমার খুবই সৌভাগ্য যে হজে গিয়ে হচ্ছে এই নহরে জুবাইদাকে নিজ চোখে দেখতে পেরেছিলাম। 23 নম্বর প্রশ্ন, বার্মাকি পরিবারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খালিদ বিন বার্মাক। বার্মেকি শব্দের অর্থ কি? বার্মেকি শব্দের অর্থ হচ্ছে মন্দিরের প্রধান পুরোহিত। 25 নম্বর প্রশ্ন, খলিফা আল আমিনের উজিরের নাম কি? ফজল ইবনে রাবি। 26 নম্বর প্রশ্ন, খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? ইবনে সহল। 27 নম্বর প্রশ্ন, কার উপাধি আতাবেক কার উপাধি ছিল? নিজাম উল মুলকের আতাবেক উপাধি ছিল। নিজামিয়া মাদ্রাসা কোথায়? বাগদাদে। 29 নম্বর প্রশ্ন, কোন সেলজুক মাসককে প্রাচ্য প্রাতীচ্যের রাজা উপাধিতে ভূষিত করা হয়। এটা হবে কোন সেলজুক শাসককে প্রাচ্য ও প্রাতীচ্যের রাজা উপাধিতে ভূষিত করা হয়? সেলজুক শাসক তুগরিল বেগকে। বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতাকে? আহমদ ইবনে সুজা। মানারা আল মালবিয়া কি? পেঁচানো মিনার। 32 নম্বর প্রশ্ন, আরবের নিরো বলা হয় কাকে? কোন আব্বাসীয় খলিফাকে আরবের নিরো বলা হয়? আব্বাসীয় খলিফা আল মুতাওয়াক্কিলকে। আব্বাসীয় বংশের সর্বশেষ খলিফা কে ছিলেন? খলিফা মুস্তাসিম বিল্লাহ। আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন শেষ। দ্বিতীয় অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, বাইতুল হিকমা কি? আল মামুন কর্তৃক নির্মিত জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির জন্য একটা প্রতিষ্ঠান। 2 নম্বর, বাইতুল হিকমা কে প্রতিষ্ঠা করেন? খলিফা আল মামুন। রায়হানি কি? খলিফা মামুনের রাজত্বকালে উদ্ভূত এক প্রকার হস্তলিখন পদ্ধতির নাম রায়হানি। জেরুজালেমকে পবিত্র স্থান বলা হয় কেন? জেরুজালেম পৃথিবীর তিনটি ধর্ম যথা ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্মের তীর্থস্থান বিধায় জেরুজালেমকে পবিত্র স্থান বলা হয়। মাকামা শব্দের অর্থ কি? মাকামা শব্দের অর্থ মজলিস বা স্থান, বক্তৃতা, সুন্দর উপদেশ ও দাঁড়ানোর স্থান মাকামা। হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতাকে? আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহু। ওয়াসিল ইবনে আতা কে ছিল? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন ওয়াসিল ইবনে আতা। মুতাজিলা শব্দের অর্থ কি? মুতাজিলা শব্দের অর্থ দল ত্যাগ করা বা বিচ্ছিন্ন হওয়া। মুতাজিলা কোন খলিফার রাষ্ট্রধর্ম ছিল? খলিফা আল মামুন। তো এর মাধ্যমে আমার হচ্ছে সাজেশন শেষ হলো। ক বিভাগের সবগুলো সাজেশন আমি তোমাদেরকে দিলাম। আশা করি এই সাজেশন অনুসরণ করলে তোমাদেরকে সব কিছু কমন পড়বে। আমার হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন পাওয়ার জন্য তোমাকে হচ্ছে আরেকটা ভিডিও ফলো করতে হবে এবং তোমাকে যদি সাজেশন কমন হয় তাহলে অবশ্যই তুমি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।